আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। 22 টাকার আলুর সিন্ডিকেট বাংলাদেশে কি এখনও কমবে না? এখনও সেই 60 টাকা 70 টাকায় থাইকা যাবে? প্রতিদিন এরা সিন্ডিকেট করতেছে আর প্রতিদিন ভোক্তা অধিকারের জব্বার সাহেব সিন্ডিকেটগুলো ধরতেছে। দেখেন ভিডিওতে কি হাল হইছে ব্যবসায়ী। এরকম প্রত্যেকটা ব্যবসায়ীর জোতা পিটা না করলে এরা জীবনও সোজা হবে না। একটারে জোতা পিটা করলে বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী ভয়ে অটোমেটিক সোজা হয়ে যাবে, আর সিন্ডিকেট থাকবে না। 22 টাকার আলু 30 টাকার উপরে হয় না, সেটা 60 থেকে 70 টাকা কিভাবে বেচে? এই সিন্ডিকেটগুলা কবে বন্ধ হবে? এগুলা কি আদৌ বন্ধ হবে? এত জাউরা ব্যবসায়ীগুলা বাংলাদেশের প্রতিদিন ভোক্তা অধিকারের এই জব্বার সাহেব প্রতিদিন এই সিন্ডিকেটগুলা ধরতে আছে। এরকম টিম যদি বাংলাদেশে আরও থাকে তাহলে গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ এই সমস্ত শিল্প এলাকাগুলোতে ভালোভাবে অভিযান দিলে ঠিকই এই সমস্ত জারুয়া ব্যবসায়ীগুলো সোজা হবে। তো দেখেন এই জারুয়া ব্যবসায়ীর কি অবস্থা।
22 টাকা কেজি পড়েছে আপনার এলসির আলু, বিক্রি করতেছেন যদি 56 টাকা, তাহলে আপনি তো আরো ডাকাতি করতেছেন। ব্যাপারে যদি আপনাকে ডাকাতি করতে বলে আপনি ডাকাতি করবেন? 88 টাকা দিয়েছেন কাকে বললাম? ব্যাপারীকে, যিনি বিক্রি করতে দিয়েছেন, আর উনি বিক্রি করছেন 107 টাকা, 105 টাকা। 88, 85, 83, 80, 78, 75, 73, 70, 60, 60 থেকে 88 টাকা সর্বোচ্চ উনি দিয়েছেন হচ্ছে ব্যাপারীকে, আর উনি বিক্রি করছেন 107 টাকা, 105 টাকা।
স্যার, এই যে আমাদের পেঁয়াজের খাতা, এই স্যার।
তাহলে এই যে ব্যবধানে যে টাকাগুলো কার পকেটে গেল? 104 টাকা যাওয়ার কথা ছিল ব্যাপারীকে, তা আপনি 80 টাকা দিলেন কেন ব্যাপারীকে? আর বিক্রি করলেন 105 টাকা কেন? কেজি প্রতি 17 টাকা ইনার পকেটে গিয়েছে।
না,
17-18 বছর যাবত এভাবে প্রতারণা করে যাচ্ছেন।
না,
কত বস্তা নামাইছেন আপনার কাছে?
আমার 100 বছর 100 এই গত পরশু গত
কবে? কবে? হ্যাঁ, গত রাত্রে? গত রাত্রে না দিনে?
রাত্রে
উনি বলেন যে কয় তারিখে? 13 তারিখে। উনি বলেন যে গত রাত্রে। মাল কবে আসছে?
মাল 13 তারিখে গেছে স্যার, 13 তারিখে।
তো আপনি আবার ঘুরে গেলেন কেন? গত রাত্রে আসতে বললেন যে।
না স্যার, না, এটা আগে 13 তারিখে, 13 তারিখে গেছে।
এখন বলেন ব্যাপারীকে আপনি কিভাবে টাকা পরিশোধ করবেন, পেমেন্ট দিবেন?
54 55 বেশি মাল 56
কিন্তু উনি বললেন যে 54 টাকা, কিন্তু আপনি বিক্রি করছেন 57 পর্যন্ত লেখা আছে।
57।
তাহলে 57 করে বিক্রি করলেন, কয় টাকা করে দিবেন আপনি এই ব্যাপারীকে?
না, আমরা এক টাকা, আমরা এক টাকা করে রেখেছে, বাকিটা ব্যাপারে
কিভাবে দিবেন আপনি? ব্যাপারী বুঝবে কিভাবে যে আপনি 57 করে বিক্রি করেছেন?
না। আমাদের স্যার ওই যে আমার সোতা করি, সোতা করে স্যার, এই সোতা করে স্যার, এটা আলু স্যার।
বের করেন শ্রোতা, কি বিক্রি করছেন? আলু। দেখেন রাজশাহীর আলু সবচাইতে দামি, দামি, তাই না? মূল্য তালিকায় কত টাকা আছে?
না, এটা স্যার এক পিস আছে স্যার।
আমি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আলু কত লেখা আছে যেন? 63। উনি পেমেন্ট দিচ্ছেন কত টাকা আমি এখন আপনাদেরকে পড়ে শোনাই, আপনারা শুনেন।
58, 57, 53, এইটা হচ্ছে মূল মালিক ব্যাপারী, ওনাকে পেমেন্ট দিয়েছেন, আর উনি বিক্রি করতেছেন 63 টাকা।
না স্যার, 31 তারিখে স্যার, আজকে 10 দিন আগে কথা স্যার।
হ্যাঁ, তো এই সময় তো আরো বেশি দাম ছিল।
না, কম ছিল স্যার, এখন ছিল এই স্যার।
সর্বশেষ কবে পেমেন্ট দিয়েছেন আপনি বলেন?
সার্ভিস এই যে স্যার, এই যে পরবর্তী পেমেন্ট স্যার।
সর্বশেষ পেমেন্ট দিয়েছেন কত সেটা দেখেন। হ্যাঁ গুড, এই তো থাক থাক, সমস্যা কি, এটাই পেঁয়াজই দেখি।
এটা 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 স্যার পেঁয়াজ, পেঁয়াজ স্যার,
শুনেন, পেঁয়াজ কত দাম লেখা আছে আপনারা পড়ে শুনেন।
পাবনা 135, ফরিদপুর 120, ফরিদপুর 120, 25, 30, ইন্ডিয়ান 106, 100,
135, ফরিদপুর 120, হ্যাঁ, আর 106,
সর্বনিম্ন 95।
95 থেকে 106। এবার ইন্ডিয়ান, এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ানই ধরলাম, এনার কথা বিশ্বাস রাখলাম, আস্থায় রেখেই বলতেছি। উনি আড়তদার যিনি, ইনি আড়তদার, আপনি
দেন আমি
আমি পাইকার।
ওনাদেরকে কি বলা হয়? ব্যাপারী।
ব্যাপারে
ব্যাপারীকে উনি পেমেন্ট দিয়েছেন সর্বশেষ 13 তারিখ, 15 তারিখ, আজকে ধৈর্য ধরেন, 13 তারিখ ছিল, 15 তারিখ করেছেন উনি, কেটে কাটাকাটি করে 15 তারিখ করেছেন।
13 তারিখে স্যার, 13 তারিখে, 13 তারিখ,
দেখেন আমি দেখেন, এবং উনি সর্বশেষ 13 তারিখে যে পেমেন্টটা দিয়েছেন, সর্বোচ্চ দিয়েছেন উনি 88 টাকা।
13 তারিখ স্যার।
88 টাকা দিয়েছেন কাকে বললাম? ব্যাপারীকে, যিনি বিক্রি করতে দিয়েছেন, আর উনি বিক্রি করছেন 160 টাকা, 105 টাকা। 88, 85, 83, 80, 78, 75, 73, 70, 60, 60 থেকে 88 টাকা সর্বোচ্চ উনি দিয়েছেন হচ্ছে ব্যাপারীকে, আর উনি বিক্রি করছেন 160 টাকা, 105 টাকা।
স্যার এই যে আমাদের পেঁয়াজের কাটা, এই স্যার,
তাহলে এই যে ব্যবধানে যে টাকাগুলো কার পকেটে গেল, এই টাকাগুলো কার পকেটে গেল আপনি ব্যাখ্যা দেন আগে, এইটা আগে ব্যাখ্যা দেন, তারপর বলেন, এটা পরে দেখান।
না স্যার, এই যে আমরা এই 13 তারিখে না, এটা স্যার, না স্যার, এটা যা বেশি তাই দিই স্যার, যা বিক্রি করছে এই লটের মাল তাই দিচ্ছি স্যার আমরা।
মানে সর্বোচ্চ 88, সর্বনিম্ন 60।
হ্যাঁ, যেটা এটা এই ধরনের মাল, এটা আবার যেটা ভালো স্যার, এটা ভালো দরে স্যার, এটা হচ্ছে আজকের রেট স্যার, এটা হচ্ছে স্যার না না স্যার, যেটা এই স্যার আমাদের আমরা বিক্রি করছি স্যার।
এখানে লেখা আছে কত? থামেন থামেন, এই রেট আজকে না, এই রেট অনেক কয়েকদিন, তাই না? এই রেটটা বেশ কিছুদিন যাবৎ চলছে এইরকম রেট। রাজশাহীর আলু কত করে বিক্রি করতেছেন উনি?
আসছে না, এলসি আলু স্যার,
থামেন, 63 টাকা।
63।
স্কুলগুলো এলসি আলু স্যার এটা।
থামেন, 56, 55, 54, 53, 52 রাজশাহীর আলু।
না না স্যার, এটা ঠিক না
তারিখ কত? 9 তারিখ।
12 তারিখ, আজকে হচ্ছে কয় তারিখ?
রাজশাহী স্যার, এটা এলসি আলু স্যার।
16। 12 তারিখ উনি পেমেন্ট দিয়েছেন ব্যাপারীকে। রাজশাহী থেকে যে কোল্ড স্টোরেজের আলু আসছে, সবচাইতে ভালো আলু যেটি বাংলাদেশের, সেই আলুগুলো হচ্ছে রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, এই এলাকার আলু।
লেখা আছে 14/11/24।
স্যার ও স্যার,
উনি পেমেন্ট দিয়েছেন ব্যাপারীকে, থামেন, সর্বোচ্চ 56, সর্বনিম্ন 52, 52, 53, 54, 55, 56।
এটা এলসি আলু স্যার,
কি সিয়ালু?
এলসি আলু স্যার এটা।
লেখা আছে এলসি আলু?
হ্যাঁ, এটা এলসি আলু স্যার, এলসি আলু স্যার এটা।
কোথায় লেখা আছে? লেখা আছে, লেখা আছে কোথাও?
না স্যার, এলসি আলু স্যার,
দেখেন তো,
না, লেখা নাই।
এটা এলসি আলু।
আপনার কথা এরকম অনেক মিলতেছে না, এটা মিলবে কেমনে? আপনি যে প্রমাণ তো নাই।
কোনোটাই মিলেই না।
স্যার এলসি আছে স্যার,
তাহলে এখানে কত লেখা আছে রাজশাহীর আলু? এখানে তাহলে 63 আর এখানে 53, তাহলে কত টাকা হয়? 10 টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে। 11 টাকা, 52 পর্যন্ত আছে, তাহলে 52 থেকে 63, 11 টাকা। এখানকার পদবি কি?
এখানে তো স্যার আমি লেবারই করি।
লেবারি করেন। আপনার কথা আমরা যদি আস্থায় রাখি, 22 টাকা কেজি পড়েছে আপনার এলসির আলু, বিক্রি করতেছেন যদি 56 টাকা, তাহলে আপনি তো আরো ডাকাতি করতেছেন।
স্যার, এটা তো ব্যাপারই কথায় বেচা হয়েছে।
ব্যাপারের কথা কেন আপনি বিক্রি করবেন? ব্যাপারে যদি আপনাকে ডাকাতি করতে বলে আপনি ডাকাতি করবেন?
তো আমাদের তো
সুযোগ আছে? করবেন না। উচিত হবে?
না স্যার,
উচিত হবে না। আপনার তো বিবেক আছে, যৌক্তিক লাভ রেখে বিক্রি করতে হবে।
আছে স্যার, ঠিক আছে না স্যার? মনে করেন এই
মনে করার তো দরকার নেই।
আলু যখন আসে স্যার, ব্যাপারীর কথাই তো বিক্রি হয় সবকিছু, এটা আর কেউ এদের আড়তদারের কথাই তো বিক্রি হয়। এরা যে রেট দেয় তাই সেই রেট অনুসারে বেচা হয়।
আপনি কি বললেন? ওনার কথা শুনলাম, বলেন আপনার কথা বলেন। আপনি কি বললেন?
রাজশাহী হলো যে আপনার তো এলসিএল
এলসি আলু লেখা আছে, কাছে আসেন, এখানে আসেন, এখানে আসেন, আপনি কাছে আসেন।
এলসিএল লেখা নাই স্যার, ওখানে ব্যাপারীর নাম
এখানে লেখা আছে রাজশাহীর এলসি আলু।
ব্যাপারী নাম স্যার রাজশাহী
আচ্ছা থামেন, আমি বলি।
কোন ব্যাপারী?
তৈরি করুন।
রাজশাহী মানে হচ্ছে রাজশাহীর আলু, চাঁপাইনবাব। আর এলসি মানে তো ওই পোর্টের নাম লেখা থাকে, তাই না?
আমরা তো এলসি রিপোর্টের নাম লিখি না, আমরা ব্যাপারীর নাম লিখি স্যার।
এখানে লিখেছেন এলসি, তো সব রাজশাহীর আলু।
না,
না স্যার, আমরা এক টাকা বেশি রাখি না স্যার, আমরা রাখি না স্যার।
এলসি হলে লেখা দিত না এলসি,
আর এলসি লেখে না,
তাহলে এটা ভুল হয়েছে, অপরাধ হয়েছে।
এটা ভুল হয়েছে।
দুইটা অপরাধ আমরা দেখলাম একসাথে। এই কত বছর যাবত আপনি ব্যবসা পরিচালনা করছেন বলেন?
আমি তো স্যার 17-18 বছর ধরে
17-18 বছর যাবত এভাবে প্রতারণা করে যাচ্ছেন।
না না স্যার না, আমরা যা বিক্রি করি স্যার তাই রাখি।
হ্যাঁ, তাই তো করেছেন, এটা ঠিক আছে। তাহলে ব্যাপারীকে আপনি যে পেমেন্টটা দেন সেটা আমরা দেখলাম 52 থেকে 56 টাকা, আর বিক্রি করতেছেন 63 টাকা কেজি।
হ্যাঁ স্যার, হ্যাঁ 63 এইটা স্যার।
এই টাকাগুলো কোথায় গেল? আপনি তো বলেন শুধু কমিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কমিশন নেই স্যার, আমরা কমিশন নেই স্যার।
থামেন থামেন, তাহলে কমিশন 10 টাকা কেজি প্রতি,
না না, এক টাকা কাটি স্যার, এর বেশি কাটি না।
তাহলে এই টাকাগুলো গেল কোথায়?
কোথায় যে যা বিক্রি করি স্যার তাই আমরা রাখি, এর বেশি রাখি না স্যার।
মূল্য তাহলে যেটি লেখা স্যার পেমেন্ট দিয়েছেন,
যা বিক্রি করি খাতাপত্র তাই স্যার করি। যে
এটা কি বিক্রি করছেন? এটা কি এলসি মানে?
স্যার
এই যে পেঁয়াজ 105 টাকা বিক্রি করছেন, বুঝেছেন? বিক্রি করছেন কত? 105। আর পেমেন্ট দিয়েছেন কত? আমরা দেখলাম 80 সর্বোচ্চ।
না স্যার,
সর্বোচ্চ কত দেখলাম আমরা? এই যে বিক্রি করছেন 105, রাইট?
13 তারিখে 6 টাকা বিক্রি করছে। এখন এটা দেশি না এলসিটা?
উনি তো বলতেছেন এটা কি এলসি?
হ্যাঁ
এই যে এলসি 100 কত বিক্রি করছেন? 105।
এবার উনি কিছু বলুন।
এখন বলেন এই বিষয়ে আপনার বক্তব্য দেন।
এটা তো ভালোটা।
স্যার, এটা ভালো, সবচেয়ে ভালো স্যার,
এই যে ভালোটা, তো সবচেয়ে ভালোটা আপনি ব্যাপারীকে কেন বেশি দাম দিলেন না?
না এটা
ভালোটাই বিক্রি করেন আর কালোটাই বিক্রি করেন। ব্যাপারী আপনার 1 টাকা রেখে বাকি টাকা তো ব্যাপারীর পকেটে যাওয়ার কথা ছিল, তাহলে 104 টাকা যাওয়ার কথা ছিল ব্যাপারীকে, তা আপনি 80 টাকা দিলেন কেন ব্যাপারীকে?
স্যার 13 তারিখ আমরা
আর বিক্রি করলেন 105 টাকা কেন? আপনি এই ব্যাখ্যাটাই দেন।
স্যার যেটা ভালো ওইটা ওইটা
69 লটটা বাইর করেন।
ভালো মনে করেন, ভালো, থামেন আমি বলি, এই একটা একটা করে ব্যাখ্যা দেন, পরে পরে লটটা পরে বের করেন। আপনি বললেন যে 1 টাকা কমিশন আপনার, তাহলে বিক্রি করছেন কত এটা?
হ্যাঁ, ব্যক্তিগত। এটা ভালো মাল 105 টাকা, ওনাকে 105 টাকা দেই।
আচ্ছা গুড, 105 টাকা না?
হ্যাঁ,
তাহলে ওনাকে দেওয়ার কথা ছিল কত?
105 টাকা থাকতে পাইব নি।
104 টাকা পাবে। তো আপনাকে আমরা দেখলাম ওনাকে দিয়েছেন 80 টাকা।
হ্যাঁ, না স্যার, এই যে মাল এটা।
থামেন।